হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন রকমের গ্যাস রাখা আছে। দেখেন এটা কিন্তু বেক্সিমকো গ্যাস, তারপরে আছে টিএমএস গ্যাস, সবই কিন্তু 12 কেজি। দেখেন বসুন্ধরা 12 কেজি গ্যাস লেখা আছে এবং এখানে লেখা আছে 12 কেজি 900। এই ডেটটা সম্ভবত কোনো কাস্টমার দেশে হয়তো মনে করেন কিনেছে, দেখি আমার গ্যাসটা কতদিন যায়। তাছাড়া কিন্তু ওটা কোনো ডেট না, ডেট আপনার এই পাশে থাকে, এ পাশে থাকে। আজকে দেখাবো আপনার, দেখেন আবসা আবসা হয়তো দেখা যাচ্ছে ক্যামেরায়। তো 12 কেজি গ্যাসের মূল্য আজকে কত, কোনটার দাম কত সেটা দেখাবো। তো প্রথম শুরু করি বেক্সিমকো দিয়ে। দেখেন বেক্সিমকো 12 কেজি গ্যাস, এটা কিন্তু বেক্সিমকো 12 কেজি গ্যাস। তো বেক্সিমকো গ্যাসের রেট, বর্তমান বেক্সিমকো গ্যাসের রেট 1300 টাকা, 1300 টাকা। এবং এই দামটা কিন্তু অনেক কম। 3 মাস মতো আগে এই গ্যাসের দাম ছিল 1600 টাকা, যা এখন বর্তমান পাইকারি রেট 1300 টাকা, আর খুচরা বিক্রি 1350 টাকা, 1380 টাকা এরকম। তো তারপরে দেখাই টিএমএস গ্যাস। টিএমএস গ্যাসের রেট হচ্ছে 1300 টাকা, 1100 টাকা, পাইকারি রেট 1100 টাকা, খুচরা মূল্য 1150 টাকা, 1140 টাকা এরকম। তো আরও গ্যাস আছে দেখেন বিএম পেস্ট কালার, বডি কাটে কিন্তু বিএম লেখা আছে। তো বিএম পেস্ট কালার এটাও কিন্তু 12 কেজি, বোতলের ওজন আছে 12 কেজি 800। এটা কিন্তু বোতলের ওজন, আবারও বলতেছি এটা হচ্ছে বোতলের ওজন, এটা কিন্তু গ্যাস না, 12 কেজি গ্যাস। তো এইটার রেট হচ্ছে, পাইকারি রেট হচ্ছে 1120 টাকা, 1120। টিএমএস থেকে 20 টাকা বেশি, এবং পাইকারি মূল্য ওই রকম, খুচরা মূল্য ওই রকম 1150, 1170 এরকম। আর বসুন্ধরা দেখেন, এটা একটা বসুন্ধরা, বসুন্ধরা গ্যাসের অবশ্যই কিন্তু এটা দেখে কিনবেন, কারণ বসুন্ধরা হচ্ছে দামি গ্যাস, লোহার ভিতর সবচেয়ে দামি গ্যাস। এটার বর্তমান পাইকারি রেটই আছে 1230 টাকা, 1230। যেখানে এটা আপনার 1100 টাকা, সেখানে এটা কিন্তু 1230, 130 টাকা 12 কেজি গ্যাসের উপর বেশি। দেখেন বসুন্ধরা লেখা আছে 12 কেজি এলপি গ্যাস। আর খুচরা মূল্য এটা বিক্রি করতেছি 1300 টাকা, 1280 টাকা এরকম আর কি, যে যেরকম পারে। তারপর যমুনা গ্যাস আছে, যমুনা দেখেন 13 কেজি 300, এইটা কিন্তু বোতলের ওজন 13 কেজি 300, এখানে গ্যাস আছে 12 কেজি। দেখেন যমুনা বটিকাটে লেখা আছে মোট ওজন হবে 25 কেজি 300 লেখা আছে। তো এইটার বর্তমান পাইকারি মূল্য আছে আপনার 1210 টাকা, 1210, 1210 টাকা পাইকারি কিনাই লাগবে। আর খুচরা মূল্য বিক্রি হচ্ছে 1250, 1280 এরকম। আরও অনেক গ্যাস আছে, যেমন টিএমএস তো দেখাইছি আপনি, পেট্রোম্যাক্স আছে, পেট্রোম্যাক্স আছে, দুবাই বাংলা আছে। তো পেট্রোম্যাক্সের দাম কিন্তু তুলনামূলক সব থেকে কম, 1090 টাকা, 1090 পাইকারি দাম।
1090। আর খুচরা মূল্য হবে আপনার 1150 টাকা, 1130 টাকা। আর পাইকারি মূল্য হচ্ছে 1090 টাকা। তো আর ফ্রেশ আছে সবই কিন্তু এরকম বিএম আছে। তো গ্যাস এবং বোতল ভর্তি গ্যাস এবং গ্যাসের চুলা বা অন্য অন্য যে কোনো প্রোডাক্ট লাগলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।